বাংলাদেশের প্রত্যেকটা আন্দোলন সংগ্রামগুলোই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এবং নব্বইয়ের গণ অভ্যর্থনা বলেন, একাত্তর বলেন, ভাষা আন্দোলন বলেন, প্রত্যেকটা আন্দোলনে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম পার্টিসিপেট ছিল। সেই পার্টিসিপেটের মধ্যে আপনার ডাকসু কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এবং আপনি দেখেন এই যে লাস্ট যে সরকার পতনের ব্যাপারও, যখন নুরুল হক নুরুরা যেই দাবিটা নিয়ে তারা আন্দোলন সংগ্রাম করে আসছিল, সেই দাবিটা কিন্তু নুরু কিন্তু ডাকসুর বিপি ছিল তখন। সেই আন্দোলনটাই কিন্তু পুনরাবৃত্তি হয়ে চব্বিশের গণ অভ্যর্থনার মধ্যে চলে আসে এবং সেই দিক থেকে আপামর ছাত্র জনতা, ঢাকা বিশ্ববিদ্যালয়তে যে আন্দোলনটা শুরু হয় সেখান থেকে আপামর ছাত্র জনতা থেকে শুরু করে সাধারণ জনগণ, রাজনীতিবিদ প্রত্যেকেই কিন্তু এটার সাথে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের সাথে যুক্ত হয়। সেক্ষেত্রে আমি মনে করি যে এই ডাকসুর প্রভাবটা খুব রোড লেভেল পর্যন্ত পৌঁছাবে। এটার অনেক বড় ক্ষতি হবে বিএনপির জন্য। বিএনপির যে ভোটের যেই পজিশন, সেই পজিশন থেকে প্রত্যেকটা মহল্লায় প্রত্যেকটা মানুষের দ্বার প্রান্তে পৌঁছে, কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ। সেই মিডিয়ার ইম্প্যাক্টটা এত পরিমাণে ডাকসুর ইলেকশনটা পড়েছে যে যেভাবে হেরেছে বা যেভাবে হারানো হয়েছে সেই বিষয়গুলো অনেক প্রশ্নবিদ্ধ। এবং এই ডাকসুর ইলেকশন থেকে একটা মেসেজ ক্লিয়ার হচ্ছে যে আগামী সংসদ নির্বাচনটা কতটুকু চ্যালেঞ্জিং হবে এবং সেই নির্বাচনটা যে কারচুপি হবে না তারই প্রমাণ, কারচুপি যে হবে সেই প্রমাণটা কিন্তু এখন রয়ে গেছে। আপনি দেখেন গতকালকে অনেক কিছু অপ্রীতিকর ঘটনা যেগুলো মিডিয়াতে অনেক কিছু আমরা দেখেছি বা এসেছে, যে অনেক কিছু অনিয়মের ব্যাপার এসেছে, যে সিল মারা, অনেক কিছু ইয়ে করা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সরাসরি এটার সাথে জড়িত থাকা, এই বিষয়গুলো তাকে প্রত্যাখ্যান মানে প্রত্যাহার করা, সেই বিষয়গুলো কিন্তু এখানে উঠে এসেছে। এবং এভাবে ভোট গণনার যে বিষয়গুলো থাকে, এই পঁয়ত্রিশ হাজার ভোট, আটাত্তর দশমিক তেত্রিশ পার্সেন্ট ভোট কাস্টিং হয়েছে, সেই ভোটগুলো যতটি কাস্টিং হওয়ার পরে সেই বিষয়টাকে আধিপত্য বিস্তার করা, সেই ভোটের ব্যাপারে জামাতের এবং শিবিরের প্রত্যক্ষ সারা, আমি মনে করি বাংলাদেশের অধিকাংশই যে মেজরিটি জামাতের এবং ছাত্র শিবিরের যারা সমর্থন করে তারা এখানে এসে উপস্থিত হয়ে একটা অন্যরকম পরিবেশ তৈরি করা, সেই বিষয়টা কিন্তু অনেক দেখার বিষয় এবং অনেক ভাবার বিষয়। আমি মনে করি এই ডাকসুর থেকে আগামী যারা নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, যে সকল রাজনৈতিকবিদগুলো আছে, রাজনৈতিক দলগুলো আছে, তাদের একটা ক্লিয়ার মেসেজ, আগামী নির্বাচন সুষ্ঠু হবে এই চিন্তা ভাবনা করা যে ফ্যাসিস্ট আমলের থেকেও কি নির্বাচন আরও কঠিন হচ্ছে, সেই বিষয়টা কিন্তু খুব ভাবার বিষয়। এবং এই মেসেজগুলো কিন্তু সাধারণ মানুষের কাছে পৌঁছে গেছে। এবং আমি মনে করি এখন যদি নির্বাচন, আগামী জাতীয় নির্বাচনের ক্ষেত্রে যে কারচুপি, যে যেই দেখেন ভোট গণনার ব্যাপারটা দেখেন, ভোট গণতে আমরা সারা রাত গণমাধ্যম থেকে শুরু করে সকল মানুষ এটার দিকে তাকিয়েছিলাম ভোট গণনার ক্ষেত্রে। ভোট গণনার এমন একটা পজিশন হয়েছে, ভোটটা কখন তারা ডিক্লেয়ার করবে সেই বিষয়টা কনফার্ম না। বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল জায়গাতে এক এক সময় এক এক বার্তা আসতেছে, সেই বার্তাগুলা এক এক সময় পরিবর্তন হচ্ছে, ফেক হচ্ছে। তখন যে ভোট গণনা শুরু হয় না, অথচ ভোটের রেজাল্ট দিয়ে দিচ্ছে। আবার আধিপত্য বিস্তার, হুট করে উপদেষ্টা মণ্ডলীর সদস্য তিন সদস্য শোনা যাচ্ছে যে তারা নাকি জামাত এবং বিএনপির সাথে তারা আলোচনার বৈঠকে বসে রাত্রের বেলা, গভীর রাত্রে। এসব কিছু কিন্তু খুব ভাবার বিষয়। তার মানে এটাকে পেশি শক্তি ব্যবহার হয়েছে, পেশি শক্তি ব্যবহার করে এই ডাকসু নির্বাচনটা তারা করেছে এবং এই সরকার দেখিয়ে দিল যে তারা সুষ্ঠু কোনো নির্বাচন দিবেতে পারবে না। তার মেসেজ এই ডাকসু নির্বাচন থেকে প্রমাণিত হয়ে গেছে। এর থেকে বাইরে আর কোনো কিছু, কোনো দিকে চিন্তা ভাবনা করার কোনো কিছুই নাই। আপনি আরেকটা বিষয় খেয়াল করেন, ডাকসু নির্বাচনটা যখন আপনার শুরু হয় এবং শুরু থেকে শেষ পর্যন্ত যে বিষয়গুলো বিচার বিশ্লেষণ করে দেখলাম, দেখা যায় যে এখানে বহিরাগতের প্রবেশাধিকার ছিল, এর ব্যাপারে কোনো ধরনের ইউনিভার্সিটির প্রশাসন কোনো স্টেপ নেয় নাই। হ্যাঁ, স্টেপ নিয়েছে কখন, সেটা যদি কোনো সাধারণ ব্যক্তি হয়ে থাকে তাদের ব্যাপারে নিয়েছে, বা কোনো ছাত্রদলের কেউ কোনো মানে অন ছাত্রদলের কোনো সদস্য হয়ে থাকে তাদের ব্যাপারে নিয়েছে। কিন্তু জামাত এবং শিবিরের যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে আছে তাদের ব্যাপারে কোনো নেই। চারিদিক থেকে ঘিরে রাখা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটা থাকার কথা ছিল প্রশাসন, কিন্তু সেটাকে ঘিরে রেখেছে তাদের রাজনৈতিক ক্যাডার বাহিনী দ্বারা। এটা কিন্তু একটা প্রভাব এখানে পড়েছে। আমি মনে করি জাতীয় ইলেকশন অনেক ভাবার বিষয়, অনেক চিন্তার বিষয়, এটার উপরে প্রভাব পড়েছে, পড়বে এবং আগামীর দিনে জাতীয়তাবাদী দলের যে নির্বাচন, জাতীয় ইলেকশন ফেব্রুয়ারিতে হওয়ার কথা, সেই ফেব্রুয়ারিতে নির্বাচনটা অত্যন্ত অত্যন্ত কঠিন হবে, অত্যন্ত ইয়ে হবে এবং সুষ্ঠু নির্বাচন হওয়ার পথের কোনো বেগবান দেখি আমি মনে করি না।
ধন্যবাদ।